H S C ছাব্বিশ পড়াশোনা এখনো গুছাইতে পারো নাই, পরীক্ষা তো কড়া নাড়ছে। তোমাকে বলছি, তোমার সম্পূর্ণ কোর্সটা গুছানোর জন্য I Education নিয়ে এসেছে H S C ছাব্বিশের জন্য comeback two point O course. এক কোর্সে এইচএসসির সকল বিষয়ের প্রস্তুতি, সব বিষয়ের প্রস্তুতি এক কোর্সে। এখানে তুমি যদি দেখো, বাংলায় ষাটটি ক্লাস পাবা, ইংরেজিতে ষাটটি, আইসিটিতে পঞ্চাশটি, অর্থনীতিতে পঁচিশটি, এভাবে হিউজ ক্লাস। অর্থাৎ তোমার যদি ইন্টেনশন থাকে, তোমার যদি আগ্রহ থাকে যে আমি এইচএসসি তে এই যে সময়টা আছে এই সময়ে ভালো কিছু করতে চাই, আমি ভালো একটা রেজাল্ট করতে চাই, ট্রাস্ট মি, এইচএসসি তে ভালো রেজাল্ট করার জন্য বছরের পর বছর পড়তে হয় না। এই যে সময়টা আছে, এই সময়টা যদি তুমি প্রপার ওয়েতে কাজে লাগাও, নিজে মনস্থির করো যে আমি এইচএসসি তে একটা ভালো রেজাল্ট করব, এটা তোমার দ্বারা সম্ভব। শুধু ভালো রেজাল্ট না, তুমি যদি চাও তুমি এই সময়ে বাকি যে সময় আছে এই সময় এ প্লাস পাবা, তোমার যদি ইচ্ছা হয় এবং সে অনুযায়ী যদি পরিশ্রম করো তুমি অবশ্যই পাবা। সো যারা ভাবছো আমার এইচএসসি তে এখনো গুছানো হয় নাই, টেনশনে আছো, আমি ভালো রেজাল্ট করব কি করব না, তুমি নিঃসন্দেহে আমাদের কামব্যাক টু পয়েন্ট ও কোর্সে ভর্তি হও। ইনশাল্লাহ আমাদের সাথে তুমি যদি প্রতিটা ক্লাস করো, তোমার I mean H S C পরীক্ষার অনেক আগেই তোমার কোর্স সম্পন্ন হবে এবং তোমার একটা কনফিডেন্স হবে যে আমি এইচএসসি ভালো রেজাল্ট করব। জীবনে ভালো কিছু করার জন্য কনফিডেন্সের দরকার এবং প্রত্যেকটা সাবজেক্টে তুমি যদি ভালোভাবে পড়াশোনা করো তাহলে অবশ্যই তোমার কি তোমার কাঙ্ক্ষিত রেজাল্ট তুমি পেয়ে যাবা। সো আর দেরি না করে আমাদের কামব্যাক টু পয়েন্ট ও কোর্সে ভর্তি হয়ে যাও।